আসসালামু আলাইকুম, আমি Absara goat farm থেকে আবুল হাসান বলছি। বন্ধুরা, কাঁচা ঘাস অফ টাইমে যদি না পাওয়া যায়, শীতকালে সাধারণত প্রত্যেকটা ঘাসে বার কম হয়, তা সেই কারণে আমাদের কিন্তু শীতকালে ঘাসের খুব সমস্যা হয়। তা আমার বন্ধুরা ঘাস প্রায় জুগিয়ে গেছে, আর অল্প কদিনের মধ্যে কাটা হবে। ওই কারণে এই দানাদার খাবার আমি যে কদিন আমার ঘাস থাকে না, দানাদার খাবার বা মার্কেট থেকে আমি বাঁধা কপি কিনে এনে ওই কপিগুলোকে ঘাসের পরিবর্তে যে কাঁচাল ঘাস বা সবজি হিসাবে দিই। এই খুদের ভাতের সঙ্গে বা এর সঙ্গে আমি দানাদার খাবার যেমন ভুট্টা গুঁড়ো আর খুদের ভাত একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে এইটাকে কিন্তু আমি দানাদার খাবার হিসাবে ওই বাজার থেকে যে কপিগুলো কিনে এনেছি ওই কপির সঙ্গে একসঙ্গে সব কিছু দানাদার খাবার দিয়ে আমি কিন্তু মিক্স করে আমার ছাগল বা গরুকে অলরেডি খাওয়াইতে থাকি। তাই এইগুলো যখন আমি খাওয়াবো বা না খাওয়াবো না, তখন কিন্তু আমার ঘাসটা যদি ফুরিয়ে যায়, আমার দানা খাবার তো লাগবেই, অথচ কিন্তু দুধ কম দেবে। তাহলে আমার যদি দুধটা বেশি দেয়, তাহলে আমার দেখেন এক বস্তা কপি আমার দুটো গরু কমসে কম 2 দিন হয়ে যাবে। 50 টাকা দাম, দাম নেই, বস্তাটার দাম কত? 10 টাকা। তাহলে 10 টাকা হিসাবে বস্তাটা পাওয়া যাচ্ছে, প্লাস আবার 40 টাকায় কপিটা পাওয়া যাচ্ছে, টোটাল 50 টাকা নিচ্ছে। তাহলে 50 টাকায় আমার কমসে কম 22 থেকে 24খানা কপি থাকে। তাহলে 24টা কপি থাকলে আমার কিন্তু দুদিন দুটো গরু আবার ছাগল আছে, আমি বলছি একদিন হোক, তার সত্ত্বেও আমার 5টা বস্তায় 5 দিন হবে। এক বোঝা মাঠে থেকে কাঁচা ঘাস কেটে আনতে কত খরচা আমরা হিসাব করি না, জমি থেকে পাই আর তুলে নিয়ে আসি। তা যেভাবে নিয়ে আসি সেইভাবে আমরা কিন্তু সব সময় তো পাবো না। অফ টাইমে দেখেন আমাদের বাঁধাকপি খুবই সস্তা, সেই কারণে আমি কপি কিনে এনেছি মার্কেট থেকে। সবই দেখতে পাবেন নিশ্চয়ই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা। আপনারা একটা সাবস্ক্রাইব করলে আমি অতি অবশ্যই আপনাদের ভিডিও তুলে ধরতে পারবো। তা বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এর সঙ্গে কিছু আমি দানাদার খাবার অ্যাড করব, যেটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়াটা এর সঙ্গে নেবো, ওর সঙ্গে নেবো মিলের চালের ছিলকা, যেটাকে বলা হয় ব্রান। ওর সঙ্গে আমি নেবো কিছু মটরের ভুসি, যে ভুসিটা মার্কেটে কিনতে পাওয়া যায় 35 টাকা 40 টাকা কিলো। ওর সঙ্গে আবার আমি ধানের খোল অ্যাড করে নিলাম। দেখেন আমি মার্কেট থেকে কতগুলো কপি কিনে এনেছি, 5 বস্তা কপি কিনে এনেছি, কমসে কম আমার 5 দিন খাবে। তার সত্ত্বেও এই বাঁধাকপি আমি যে আমার হাত বটি পাওয়া যায়, যে নদিয়া জেলা থেকে আমি নিয়ে এসেছি, অল মেশিন তো আমার অলরেডি আছে, তার সত্ত্বেও আমি কিন্তু এই বটিটাকে নিয়ে এসেছি। সময় অসময় সুবিধা অসুবিধা যখন হয় তখন আমি মেশিন না চালিয়েও এটাই কাজ করতে থাকি, বা দুদিন কোনো ডিস্টার্ব হলো, তারপরে ওই যে দেখেন দানাদার খাবারটা আমি এর সঙ্গে অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে এইটাকে আমি বাঁধাকপিটা ওই খড়ে বা ছানির সঙ্গে যখন দিয়ে দিই, দিয়ে দেওয়ার পরে এসে আবার কিন্তু আমি ওই দানাদার খাবারটা নিয়ে যাই। তাহলে বাঁধাকপিটা আমি যখন দিলাম, দেওয়ার পরে সব খাবার কটা একসঙ্গে দেওয়ার পরে আমি কিন্তু মাখিয়ে দিই। এগুলো যখন আমি জল দিয়ে 2-3 বালতি জল আমি ভরে দেওয়ার পরে ওইটাকে যখন হাতে করে নাড়াচাড়া করে আমি মাখিয়ে গরুর সামনে দেবো, তা মাশাআল্লাহ গরু এত সুন্দর খাবে, আপনাদের ঘর মানে মুখে বলে বোঝানো যাবে না। তা অফ টাইমে দেখেন আমার যেমন কাঁচা ঘাসটা ভিডিওটা দেখাচ্ছি, এই কাঁচা ঘাসটা অলরেডি অনেকটাই ছোট, এটাকে কমসে কম 10 দিন পরে না কাটলে আমি কিন্তু ঘাসের তাড়াতাড়ির মধ্যে ঘাসটা ফুরিয়ে যাবে। যা ঘাস মাশাআল্লাহ ঘাসও খুব সুন্দর হয়েছে। এইটা হচ্ছে 15 কাঠা জমি, এই 15 কাঠা জমিতে ঘাস অলরেডি আছে, ফুরিয়ে গেলে আবার অন্য জমি এখনও কিন্তু জোগায়নি। তা এই ঘাস বা এই কাঁচাল খাওয়াইলে গরুতে, যে গরু 10 কিলো দুধ দেয়, কপিটা দিলে আমার কিন্তু 10 কিলোই দুধ দেবে। আজ যদি আমি কপি ওর সঙ্গে অ্যাড না করি বা দানাদার খাবারটা সেদ্ধ করে না দিই, তাহলে আমার কিন্তু দুধের পরিমাণ চলে আসবে কমসে কম 8 কিলো। তাহলে 10 কিলো 12 কিলো দুধের জায়গায় আমার যদি 12 কিলো দিলে 2 কিলো কমে যাবে, 10 কিলো দুধ দেবে, তাইলে আমার কিন্তু লস হবে। তা ওই কারণে লসের কারণে আমি 50 টাকা বস্তা, এমন কিছু দাম নয়, 50 টাকা মার্কেটে খুবই কম দাম। তা সেই কারণে আমি বাঁধাকপি নিয়ে এসে আমি কিন্তু গরুকে খাওয়াচ্ছি। দেখেন মাশাআল্লাহ সকালবেলাতেই দুটো গরুতে আমার 12 কিলো দুধ দিল। তারপরে একই প্রসেসে এই যে গরুটাকে দিচ্ছি, মাখানোর পরে কি সুন্দর খাবে। এর সঙ্গে আমার একটা লাল গরু আছে, ওটাও দেখতে পাবেন, ওটাও কিন্তু একই প্রসেসে খাবার মাখিয়ে আমি কিন্তু দুপুর 1টা থেকে 1:30 মধ্যে আমি কিন্তু গরুকে দিই। গরু মাশাআল্লাহ এত সুন্দর খায় কি বলবো। কিন্তু ওর সঙ্গে আমার যে ছাগল আছে, দেখেন মাশাআল্লাহ আমার লাল গরুটা, এটাও রিসেন্টলি বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরেও একেও কিন্তু দিই। তা ওই খাবার কিন্তু আমার এই যে ছাগলকে দিই, ছাগল অলরেডি মাশাআল্লাহ এত সুন্দর শাইনিং বা চেহারা কি বলবো, এই খাবার খায়, দানাদার খাবার প্লাস ওর সঙ্গে ভুসি ও ওর সঙ্গে যে কপি অ্যাড করে দিই তার সময়ে অসময়ের জন্যে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটু লাইক।